আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা প্রতিনিয়তই আমার ভিডিওগুলো দেখো এবং তোমরা যারা আমার online private batch E two M এবং হচ্ছে বি টু আইতে যুক্ত আছো, তোমাদের সবার থেকে একটা বেশি প্রশ্ন পাচ্ছি যে স্যার আমাদের সায়েন্সের গ্রুপের জন্য আপনি কি করবেন, কবে হচ্ছে আমাদের সায়েন্সের গ্রুপ সাবজেক্টগুলো নিয়ে কোর্স চালু করবেন। তো তোমাদের সেই বহুল কাঙ্ক্ষিত কোর্সটা কিন্তু শীঘ্রই শুরু হতে যাচ্ছে এবং আজকে হচ্ছে সেই কোর্স সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব, কিভাবে তোমরা হচ্ছে আমার কোর্সে ভর্তি হবে, কি কি থাকছে তোমাদের এই কোর্সে এবং কোর্স ফি কত, সবকিছু কিন্তু ইন ডিটেলস আলোচনা করব। তো আশা করি তোমরা প্রত্যেকেই পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবে এবং তুমি যদি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো তাহলে সবকিছুই তুমি ইন ডিটেলসে বুঝতে পারবে, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের জন্য একটা ধামাকা কোর্স হতে যাচ্ছে, কারণ এটা হচ্ছে basic to advance level course, অর্থাৎ যারা বেসিকে একটু দুর্বল আছো তাদের এই স্বল্প সময়ের ভিতরে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যা কিছু আছে পরীক্ষার আগে কিন্তু সবকিছু তোমাদের হচ্ছে এই কোর্সে গুছিয়ে দেওয়া হবে। বিশেষ করে তোমাদের সায়েন্সের সাবজেক্টগুলো কিন্তু বেসিকে দুর্বল থাকার কারণে তোমরা অনেক সময় হচ্ছে এই সাবজেক্টগুলো হচ্ছে রেজাল্ট খারাপ করো। তো তোমাদের হচ্ছে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যা কিছু আছে সবকিছুই কিন্তু সূক্ষ্ম সূক্ষ্মভাবে তোমাদের হচ্ছে ধারাবাহিকভাবে সবকিছু কমপ্লিট করে দেওয়া হবে। সো দেখো, প্রথমে হচ্ছে যে জিনিসটা আমি একটু জানাতে চাই সেটা হলো কোর্স ফি কত এবং কবে ক্লাস শুরু হবে, মানে কিভাবে তোমরা হচ্ছে ভর্তি হতে পারবে, ঠিক আছে? তারপর হচ্ছে কোর্সে যা যা থাকছে সে বিষয়ে একটু ডিটেলস আলোচনা করবো। দেখো, কোর্স ফি মাত্র হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। তুমি যদি হিসাব করো প্রতি সাবজেক্টের জন্য তোমার সাতশো টাকা সামথিং দিতে হবে, অর্থাৎ সাতশো টাকা কিন্তু তুমি একটা কোর্স ফুল পেয়ে যাচ্ছে একটা সাবজেক্টের উপরে এবং সেটা পরীক্ষার আগ পর্যন্ত, অর্থাৎ তুমি একটা সাবজেক্টের জন্য সাতশো টাকা ফি জমা দিয়ে তুমি পরীক্ষার আগ পর্যন্ত পড়তে পারতেছো এবং ওই সাবজেক্টের তোমাদের এ টু জেড কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো তোমাদের যেহেতু পদার্থ, রসায়ন এবং হচ্ছে জীববিজ্ঞান তিনটা সাবজেক্ট এই গ্রুপে পড়ানো হবে এবং এই তিনটা সাবজেক্টের জন্য তোমাদের কোর্স ফি রাখা হয়েছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ক্লাস শুরু হবে কবে এটা নিয়ে সবারই প্রশ্ন থাকবে, সো এটা আগে আমি আলোচনা করে নিই। ক্লাসটা হচ্ছে তোমার এই মাসে অর্থাৎ আগস্ট মাসের তোমার হচ্ছে পঁচিশ তারিখ থেকেই তোমাদের ক্লাসটা শুরু হবে। সো যারা ভর্তি হবে তারা তো অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে এবং তুমি যদি হচ্ছে কোর্সের শুরুর দিক থেকে ভর্তি হতে পারো তুমি সবার থেকে আগানো থাকবে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স সহকারে বলতে পারি, ঠিক আছে? এখন কথা হলো ভর্তি কিভাবে হবো, ঠিক আছে? তোমাদের ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে আমার Whatsapp খোলা আছে, যারা যারা ভর্তি হতে চাও zero one seven zero nine one three nine eight six four এই নাম্বারে Whatsapp তোমরা যোগাযোগ করে ভর্তি হতে পারো, অথবা এই নাম্বারই আমার হচ্ছে বিকাশ এবং নগদ আছে, এই নাম্বারে তোমরা ফি মানে কোর্স ফিটা জমা দিয়ে জাস্ট তোমাদের হচ্ছে লাস্ট ডিজিটটা বললেই আমি তোমাদের হচ্ছে সাথে সাথে গ্রুপে অ্যাড করে দিব, ঠিক আছে? এরপর হচ্ছে বিষয়সমূহ কি কি পড়ানো হবে সেটা অলরেডি বলে ফেলেছি। পদার্থ সাবজেক্ট তোমাদের পড়ানো হবে, রসায়ন পড়ানো হবে এবং জীববিজ্ঞান, যেগুলোর একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যা কিছু আছে সবকিছু পরীক্ষার আগ পর্যন্ত চলবে কিন্তু এই ক্লাসগুলো। তোমাদের ফাইনাল পরীক্ষা যে মাসে হোক না কেন তোমাদের ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত হচ্ছে এই সাবজেক্টগুলো তোমাদের কন্টিনিউ আমি পড়িয়ে যাব।
এরপরে হলো তোমার কি কি থাকছে কোর্সে, এটা তোমাদের অবশ্যই জানা জরুরি। আর এই বিষয়টা আশা করি ক্লিয়ার। কোর্স ফি হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। তোমার হচ্ছে ক্লাস শুরু হবে পঁচিশ আট দুই হাজার পঁচিশ এবং ভর্তি হওয়ার জন্য যোগাযোগ এই নাম্বারে করবা। পাশাপাশি আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক এবং হচ্ছে আমার পেজের অ্যাকাউন্ট মানে পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখানেও তোমরা চাইলে যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। আর পদার্থ মানে বিষয়সমূহ হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান। এখন দেখো কোর্সে যা যা থাকছে, যেটা সবসময় শুরুতে সবাই বলে দেখবা, ভালো রেজাল্টের ক্ষেত্রে বা আশি প্লাস বা নব্বই প্লাস মার্কস তোলার ক্ষেত্রে বেসিকটা তোমাদের ক্লিয়ার করা হবে। সো তোমাদের এই তিনটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের বেসিক খুব সুন্দরভাবে তোমাদের ক্লিয়ার করে তারপর হচ্ছে ধারাবাহিক যে পড়াগুলো আছে সেগুলো পড়ানো হবে। অর্থাৎ অধ্যায় ভিত্তিক বেসিক ক্লাসটা আমি একদম শুরুর দিকে সবগুলো অধ্যায়টা নিয়ে ফেলবো। তারপর হচ্ছে তোমার ম্যাথ সলভ। তোমাদের বিশেষ করে পদার্থ এবং হচ্ছে রসায়নে ম্যাথ সলভের একটা বিষয় আছে। বিশেষ করে পদার্থ তো মানে প্রত্যেকটা পদে পদেই তোমার হচ্ছে ম্যাথমেটিক্যাল যে বিষয়গুলো আছে, তাই না? সো ম্যাথের যে বিষয়গুলো আছে তোমার বেসিকটা ক্লিয়ার করার পরে আমরা ম্যাথ সলভ শুরু করবো। অর্থাৎ তোমার গাণিতিক যে সমস্যাগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে আমরা সমাধান করে ফেলবো। এরপরেই হচ্ছে আমরা সিকিউ প্লাস এমসিকিউ সলভে যাব। সিকিউ প্লাস এমসিকিউ অর্থাৎ তুমি যদি সায়েন্সের সাবজেক্টগুলো ভালো করতে চাও, তোমার যখন বেসিক ক্লিয়ার হবে, তোমার মেইন বইটা কমপ্লিট হবে, ঠিক আছে, তোমার মেইন বইয়ের ম্যাথগুলো তুমি মোটামুটি ভালো পারবা, তখনই কিন্তু তোমার প্রচুর পরিমাণে সিকিউ প্লাস এমসিকিউ সলভ করতে হবে। এই সিকিউ প্লাস এমসিকিউর ভিতরে কিন্তু তোমার টেস্ট পেপার চলে আসবে, কারণ টেস্ট পেপারের ভিতরে তো আমাদের সিকিউ এমসিকিউ আছে। অর্থাৎ টেস্ট পেপার এবং এর বাইরে যত ইম্পর্টেন্ট বোর্ড সিকিউ এবং এমসিকিউ গুলো আছে সেগুলো কিন্তু আমরা ধারাবাহিকভাবে হচ্ছে কমপ্লিট করব, ঠিক আছে। পাশাপাশি হচ্ছে অধ্যায় ভিত্তিক পরীক্ষা পাবো, অর্থাৎ যে যে সময় যে অধ্যায়টা কমপ্লিট হবে আমাদের পূর্ণাঙ্গ, সেই অধ্যায়ের উপর আমরা একটা পরীক্ষা নিব। এবং তোমার হচ্ছে প্রতি মাসে একটা মাসিক পরীক্ষা থাকবে। সেটা যদি আমরা দেখি যে আমাদের চার পাঁচটা অধ্যায় এক মাসের ভিতরে কমপ্লিট হয়েছে বা তিনটা অধ্যায় কমপ্লিট হয়েছে, ওই তিনটা অধ্যায়ের উপরে মাসে আবার একটা পরীক্ষা হবে। যখন আমাদের সবগুলো অধ্যায় কমপ্লিট হবে তখন প্রতি মাসে হচ্ছে আমাদের সবগুলো অধ্যায় নিয়েই পরীক্ষা হবে। কারণ তুমি যত হচ্ছে সবগুলো অধ্যায়ের উপরে পরীক্ষা দিতে অভ্যস্ত হবা, তত বেশি তোমার ভিতরে কোন অধ্যায় দুর্বলতা আছে সেই অধ্যায়টা তুমি কিন্তু ফাইন্ড আউট করতে ইজিলি পারবা, ঠিক আছে। এজন্য হচ্ছে মাসিক একটা পরীক্ষা নেওয়া হবে প্রতি মাসে এবং মাসিক একটা গার্ডিয়ান মিটিং থাকবে। অর্থাৎ তোমাদের তো আমরা চিনি, ঠিক আছে, আমি চব্বিশ সাল তেইশ সাল থেকে পড়াচ্ছি, সো আমার ভালো অভিজ্ঞতা আছে। স্টুডেন্টদের হচ্ছে পরীক্ষা নিতে গেলে বা পড়ানোর সময় ওরা অনেক মুখে ফাটায়, কিন্তু হচ্ছে ওদের বাস্তবিক অর্থে ওরা কাজে এটা অ্যাপ্লাই করতে চায় না। ওদের আসল তথ্যটা হচ্ছে ওদের গার্ডিয়ানদের থেকে পাওয়া যায়। তো তোমাদের আসল চেহারা বা আসল তোমার হচ্ছে যে ইনফরমেশনটা, এটা তোমাদের থেকে কালেক্ট করার উত্তম মাধ্যম হচ্ছে তোমার গার্ডিয়ান। সো প্রত্যেক মাসে হচ্ছে তোমাদের গার্ডিয়ানদের সাথে একটা মিটিং থাকবে, যাতে করে তোমাদের কাছ থেকে মানে তোমাদের সঠিক তথ্যটা, অর্থাৎ তোমরা বাসায় কতটুকু সময় পড়াশোনা করো, কিভাবে পড়াশোনা করো, হ্যাঁ অর্থাৎ কি করতেছো তুমি আসলে, সবকিছুর সঠিক ইনফরমেশনটা জানার জন্য প্রতি মাসে একটা গার্ডিয়ান মিটিং থাকবে। তারপর হচ্ছে যখন আমাদের মোটামুটি সবগুলো বই মোটামুটি কভার হয়ে যাবে তখন আমরা অসংখ্য মডেল টেস্ট পরীক্ষা নিব। যেটা বলছিলাম, যখনই আমি তোমাদের মডেল টেস্ট পরীক্ষা নিব তখন তুমি যে ফাইনাল পরীক্ষার আগে যে একটা ভালো প্রস্তুতি সেটা কিন্তু অনেকাংশে তোমার কমপ্লিট হয়ে যাবে। কারণ তুমি যখন বেশি মডেল টেস্ট পরীক্ষা দিবা, এবং অবশ্যই আমি মডেল টেস্ট পরীক্ষাগুলো ইম্পর্টেন্ট যে মডেল কোশ্চেন গুলো আছে সেগুলো থেকেই নেব, সেক্ষেত্রে তুমি হচ্ছে বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস মানে বুঝতে পারবা কি টাইপের হতে পারে, তোমার হচ্ছে কোন কোন অধ্যায় গ্যাপ আছে, কোন জায়গায় দুর্বলতা আছে, তুমি আসলে কি ভুলগুলো করতেছো সেগুলো কিন্তু ফাইন্ড আউট করতে পারবো। এবং সেটা যখন ফাইন্ড আউট করতে পারবো তখন কিন্তু তুমি সেই জায়গাগুলো ইমপ্রুভ করলে তোমার হচ্ছে ভালো রেজাল্টের যে যাত্রাটা সেটা অনেক দূরে এগিয়ে যাবে। সো এই জন্য অসংখ্য তোমাদের শেষের দিকে মডেল কোশ্চেন মানে সরি মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে। এখন দেখো তোমাদের ক্লাস কতদিন হবে এটা নিয়ে একটা প্রশ্ন থাকে। সপ্তাহে চার দিন ক্লাস হবে। এখন কি কি বারে ক্লাস হবে সেটা তোমাদের জানাই দেওয়া হবে ভর্তি হওয়ার পরেই। আর কখন ক্লাসটা হবে, মানে ক্লাসটা হয়তো তোমার হচ্ছে আটটা সাড়ে আটটার দিকে শুরু হবে, রাত্র আটটা সাড়ে আটটার দিকে শুরু হবে এবং প্রত্যেকটা ক্লাস এক ঘন্টা তিরিশ মিনিটের উপরে থাকবে, সেটা দুই ঘন্টাও হতে পারে। এক ঘন্টা তিরিশ মিনিট প্লাস ক্লাস থাকবে এবং সেটা দুই ঘন্টাও লাগতে পারে, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিটের উপরে যতটুকু সময় লাগে ততটুকু সময় ক্লাস হবে, অর্থাৎ একটা টপিক খুব সুন্দরভাবে বোঝাতে যতটুকু সময় দরকার, ঠিক আছে। পাশাপাশি হচ্ছে যে কোনো প্রয়োজনে, এটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে কোনো প্রয়োজনে সবসময় আমাকে তোমাদের পাশে পাবে, অর্থাৎ সেটা পরীক্ষার আগ পর্যন্ত সেটা যে কোনো সাজেশন হোক, কোনো ম্যাথ প্রবলেম হোক, কোনো মানে গাইডলাইন হোক, কোনো সুন্দর বা ভালো পরামর্শের দরকার হোক, ইন টোটাল তোমার যে কোনো প্রয়োজনে তুমি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। আমি যখনই ফিরে থাকবো ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত সেই সমস্যার সমাধানে হেল্প করার জন্য, ঠিক আছে। সো এর বাইরেও অনেক সুযোগ সুবিধা থাকবে, আসলে সবগুলো আহ বলে হয় না, কিছু জিনিস তোমার যখন কাজ আসে তখন সেখান থেকে আমাদের লুফে নিতে হয়। আর যে কোনো তোমাদের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমার থেকে লুফে নিতে পারবে, সমস্যা হবে না। তো এই বিষয়গুলো হচ্ছে তোমরা কিন্তু কোর্সে পেয়ে যাবে। আর অবশ্যই দ্রুত তোমাদের হচ্ছে ভর্তিটা কনফার্ম করার জন্য এই নাম্বারে তোমরা ডিরেক্ট হচ্ছে টাকাটা পাঠিয়ে যদি হচ্ছে আমাকে নক দাও, সেটা সব থেকে খুব সুন্দর মাধ্যম হয়। তোমরা হচ্ছে zero one seven zero nine one three nine eight six four এই নাম্বার আমার বিকাশও আছে, নগদ আছে। তার তোমরা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা তোমরা হচ্ছে সেন্ড মানি করলে, তারপরে তুমি যেই নাম্বার থেকে হচ্ছে সেন্ড মানিটা করছো সেই নাম্বারের লাস্ট ডিজিটটা আমাকে জাস্ট Whatsapp এ জানাই দিলেই আমি তোমাকে কিন্তু গ্রুপে দ্রুত অ্যাড করে নেব। আর তোমাদের সকলের উদ্দেশ্যেই বলতেছি, অবশ্যই অবশ্যই দ্রুত ভর্তি হবা। তুমি যত দ্রুত ভর্তি হবা ততই কিন্তু তোমার জন্য লাভ, কারণ হচ্ছে তুমি বেসিক থেকে তাহলে খুব দ্রুত শুরু করতে পারবা। কারণ অনেক স্টুডেন্ট আছে এখনো সবগুলো অধ্যায় কমপ্লিট হয় না, অনেক অধ্যায় গ্যাপ আছে, অনেক অধ্যায়ের বেসিক সম্পর্কে ধারণা নাই। আর সব থেকে বড় কথা হলো তুমি যদি ভালো করতে হও তাহলে তোমাকে বেসিক থেকেই শুরু করতে হবে। এই জন্যই আমাদের কোর্সের নেমই হচ্ছে basic to advance course and with P C B, অর্থাৎ পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিনটা সাবজেক্ট এই কোর্সে পড়ানো হবে। এবং এই কোর্স সম্পর্কে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের অবহিত করো, ওরাও যেন দ্রুত ভর্তি হতে পারে। এবং আশা করি এখান থেকে তোমরা ইনশাল্লাহ ভালো একটা আউটপুট পাবা, যেই আউটপুট দিয়ে তোমাদের স্বপ্নের যে এ প্লাস বলো, তারপর গোল্ডেন এ প্লাস বলো, সেটা ইনশাল্লাহ নিশ্চিত করতে পারবো অন্তত এই তিনটা সাবজেক্টে। আর তোমাদের আরো দুইটা বাকি ব্যাচ আছে, সেটা তো বললাম, একটা হচ্ছে ই টু এম, একটা ব্যাচ হচ্ছে ই টু এম, এখানে হচ্ছে English paper, English second paper, এবং হচ্ছে ম্যাথ পড়ানো হয়। আর একটা হচ্ছে বি টু I, এখানে হচ্ছে Bangla first paper, Bangla second paper এবং আইসিটি পড়ানো হয়। ঠিক আছে, তো তোমাদের ভর্তিটা দ্রুত কনফার্ম করো, আর তোমার সহপাঠী যারা আছে ওদেরকেও বিষয়টা জানাও। আশা করি তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার বেসিক টু অ্যাডভান্স কোর্স পিসিবিতে। ওকে, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।